আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। অনেকদিন পরে চলে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। ভিডিওতে আপনারা যে ক্যাফেটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে রিভার টেলস ক্যাফে। এটি কুষ্টিয়া কুমারখালী উপজেলায় গড়াই নদীর পাশে MN বাঁধে রয়েছে। প্রাকৃতিক দৃশ্য এবং নদীর মনোমুগ্ধকর ভিউয়ের কারণে এটি কুষ্টিয়া এবং কুমারখালী উপজেলার মানুষের অনেক প্রিয় একটি জায়গা। বিকেলবেলায় সকলে মিলে এখানে এসে চা খায় এবং নদীর অনেক সুন্দর সুন্দর ভিউ উপভোগ করে। তাই সকলের মতো আমরাও চলে গেলাম কুষ্টিয়া কুমারখালী উপজেলা রিভার টেলস ক্যাফেতে। আমার সাথে ছিল আমার রুমের দুইটা বড় ভাই তামিম ইকবাল এবং নাসির সরকার। তাদেরকে সাথে নিয়েই আমরা গেছিলাম এই রিভার টেলস ক্যাফেতে। আপনারা যদি লক্ষ্য করে দেখেন তাহলে বিকেলবেলায় অনেক মানুষের সমাগম এখানে থাকে, কারণ এই জায়গাটি অনেক সুন্দর একটি জায়গা, আপনারা ভালো করে দেখলেই বুঝতে পারবেন। এখন আমি আপনাদের দেখাবো এই রিভার টেলস ক্যাফেটির ভিতরে কি রয়েছে। এটার ভিতরে তেমন কিছুই নাই, শুধুমাত্র ক্যাশ কাউন্টার রয়েছে এবং ফটোশুট করার জন্য ছোট্ট একটি জায়গা রয়েছে, আর কিছু চেয়ার এবং টেবিল রয়েছে যেখানে মানুষ বসে থেকেই চা কিংবা কফি কিংবা অন্যান্য কিছু সেখানে বসে খেতে পারবে। রিভার টেলস ক্যাফেটির ভিতরের থেকে বাইরের দৃশ্যগুলো অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর। ভাবতেই অনেক মজা লাগে এক কাপ চা কিংবা কফি নিয়ে নদীর পাশে বসে নদীর মনোমুগ্ধকর পরিবেশ দেখতে দেখতে চা খাওয়ার মজাটাই অনেক আলাদা। এই কারণেই হয়তোবা কুষ্টিয়া কুমারখালীর মানুষগুলা এই জায়গাটি অনেক পছন্দ করে। নদীর সৌন্দর্য এবং যদি এক কাপ চা খেতে হয় কিংবা কফি খেতে হয় তাহলে আপনারা চলে আসতে পারেন এই রিভার টেলস ক্যাফেতে। পরিশেষে আমি ধন্যবাদ জানাতে চাই আমার শ্রদ্ধেয় বড় ভাই তামিম ইকবালকে, যার কারণে আমি এত সুন্দর আজকে একটা বিকাল পেয়েছি। সো গাইজ, আজকের ভিডিওটি এতটুকু। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ।